একসময় বরিশাল শহরকে বলা হতো প্রাচ্যের ভেনিস। নদী, খাল, বিল ও জলাধারের কারণে ইতালির ভেনিস শহরের সঙ্গে ছিল এমন তুলনা। ভেনিস এখনও নদী খালের শহরে থেকে গেলেও বরিশাল থেকে এসবের অনেক কিছুই হারিয়ে গেছে। অপরিকল্পিত নগরায়নে একটি শহরের প্রাণ পরিবেশ কতটা সংকুচিত হতে পারে তার বড় উদাহরণ বরিশাল। নগরীর উনিশ নম্বর ওয়ার্ডের হাসপাতাল রোডে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের আওতাধীন মা ও শিশু কল্যাণ কেন্দ্রের পুকুরের চিত্র। তেত্রিশ শতাংশ পুকুরের অর্ধেকের বেশি ইতিমধ্যেই ভরাট করে ফেলা হয়েছে। ফেলা হচ্ছে ময়লা আবর্জনা, দূষিত হচ্ছে পুকুরের পানি। দখল, দূষণ আর রক্ষণাবেক্ষণের অভাবে বরিশাল নগরীর বেশিরভাগ পুকুরের অবস্থা এমন বেহাল।
পুকুরের যে পরিবেশ সেটা নষ্ট হয়ে গেছে এবং পানিটাও বর্তমানে নষ্ট হয়ে গেছে, কারণ ওটাকে দৃষ্টি দেওয়ার জন্য কোনো মানুষ আছে বলে মনে হয় না।
পুকুরগুলো না থাকার কারণে আমাদের বরিশালের মানুষের জীবন খুব বিপদাপন্ন।
বিপর্যয়ের মুখে আমরা পড়তে যাচ্ছি। আমার মনে হয় এই পুকুর জলাশয়গুলো রক্ষায় প্রয়োজনীয় উদ্যোগ নেওয়া প্রয়োজন।
দু হাজার সালের পরিবেশ আইন অনুযায়ী কোনো পুকুর বা জলাশয় ভরাট দণ্ডনীয় অপরাধ। ব্যক্তিগত পুকুর বা দিঘি ভরাট করতে হলে পরিবেশ অধিদপ্তরের অনুমোদন প্রয়োজন। তারপরও একের পর এক জলাধার ভরাট করে স্থাপনা নির্মাণ হচ্ছে। তবে পরিবেশবিদদের অভিযোগ, এ নিয়ে প্রশাসন ও পরিবেশ অধিদপ্তরের দৃশ্যমান উদ্যোগ নেই। দেখে বোঝার কোনো উপায় নেই এটি নগরীর একটি পুকুরের চিত্র। এরকমভাবেই নগরীর বেশিরভাগ পুকুর দিন দিন দখল, দূষণ আর ভরাটে অস্তিত্ব হারিয়ে ফেলছে। পুকুরগুলো ভরাট করে তৈরি করা হচ্ছে বড় বড় দালানকোঠা সহ নানা স্থাপনা। সঠিক নজরদারীর অভাবে পুকুরগুলো তার অস্তিত্ব হারাচ্ছে বলে মনে করছেন সচেতন মহলের নেতৃবৃন্দরা। খুব দ্রুত সময়ের মধ্যে নজরদারি বাড়ানো গেলে পুকুরগুলো এখনও টিকিয়ে রাখা সম্ভব বলেও মনে করছেন তারা।
বরিশালের খাল, বিল, জলাশয়গুলি মূলত এগুলি ভরাট করা হচ্ছে এবং এই সুযোগে দুপাশ, খালের দুই পাশ ভরাট করা হচ্ছে, জলাশয়গুলিকে ভরাট করতে, এবং আমরা খুব উদ্বিগ্ন। আমরা মনে করতেছি ও কর্তৃপক্ষের যথাযথ উদ্যোগ নেওয়া উচিত এই ব্যাপারে।
নদীর সাথে, ল্যান্ডের সাথে এবং পুকুরগুলির সাথে সম্পৃক্ত যে ডিপার্টমেন্টগুলো রয়েছে, সেই ডিপার্টমেন্টগুলো যদি পুকুরগুলো বা নদীগুলো, খালগুলো রক্ষা করার চেষ্টা নেয়, তাহলেই মূলত আমাদের সাথে সম্মিলিত উদ্যোগে সেই পরিবেশ রক্ষা করা আমাদের পক্ষে সম্ভব হবে।
সিটি কর্পোরেশন বলছে, অনুমোদন ছাড়া পুকুর ভরাটের খবর পাওয়া গেলে ব্যবস্থা নেওয়া হবে।
স্থানীয় থেকে যে কেউ আমাদের খবর দেয় যে এই জায়গায় এরকম একটা অবৈধ কাজ হয়েছে, তখন আমরা ব্যবস্থা নিতে পারি। এখন রাতের বেলায় তো আমাদের অফিস বন্ধ থাকে, তখন আমাদের অফিসার তো মাঠে থাকে না, তখন এই সমস্যাটা হয়। এবং বেশিরভাগ ক্ষেত্রে আমরা যতটুকু বুঝতে পারি যে বেশি রাতে তারা কাজগুলো করার চেষ্টা করে, তখন আমাদের সাথে সাথে যে অফিসার আছে তাদেরকে আমরা টিম সহ পাঠিয়ে দিই।
দু হাজার দশ সালের মাস্টার প্ল্যানের তথ্য অনুযায়ী বরিশাল নগরে চারশো ছত্রিশটি পুকুর থাকলেও এখন দুইশো পুকুরেরও অস্তিত্ব নেই। পুকুর ও জলাশয়ের অস্তিত্ব রক্ষায় দখল ও দূষণের বিরুদ্ধে সমন্বিতভাবে কাজ করার তাগিদ সংশ্লিষ্টদের। অমিত হাসান, এখন বরিশাল।